সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং আগাম দীপাবলির আন্তরিক ভালোবাসা থাকলো। ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ হিসাবে মানুষের কাছে এইটুকুই বার্তা যে প্রাকৃতিক দুর্যোগ অনেকটা কেটে গিয়েছে, এবারে ঠান্ডা পড়ে যাচ্ছে, সেই জন্য ওয়েদার চেঞ্জের সঙ্গে সঙ্গে মানুষের বিভিন্ন শরীর খারাপ হওয়ার এই সময় হয়, বিভিন্ন ছোট ছোট ছেলেদের জ্বর, কফ, কাশি। আমি সবাইয়ের কাছে আবেদন করব, তার অভিভাবক অভিভাবিকার কাছে, যেন এই সময়টা, এই মাস দেড়েক যেন সাবধানে থাকে। ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গে ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবাই এই মুহূর্তে ডেঙ্গুর কোনো আর ভয় নেই। আমাদের ময়না ব্লকের যে ভিআরপি টিম আছে, গোটা আমাদের একটা প্রোগ্রাম ছিল 2রা অক্টোবর শেষ হয়েছে, যে বিভিন্ন পুজো মণ্ডপে স্প্রে করা থেকে বিভিন্ন যে প্লাস্টিক বর্জন থেকে এই প্রোগ্রামগুলো কিন্তু আমার ময়না ব্লকে দারুণ হয়েছে। এবং আমাদের ময়না হাসপাতাল, এখানেও মানুষ আগের থেকে এখন ভালো পরিষেবা পায়। সেই জন্য সবাই কাছে আবেদন থাকলো আমার যে একটু সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কোনো কিছু সমস্যা হলে আপনি কোয়াক ডাক্তার প্রাথমিক চিকিৎসা করার পর আপনি বিপিএইচসিতে চলে আসুন ময়না হাসপাতালে, এখানে ভালো পরিষেবা আছে। এবং না হলে আপনারা আমাদের তমলুক হসপিটাল আছে, সবাই পরিষেবাটা ঠিকঠাকভাবেই করুন। আর আগের থেকে আমরা অনেকটাই এখনও ভালো আছি। আর শুধু এই ওয়েদারটা চেঞ্জ, এই সময় আমি সবাইকে বলছি একটু আপনারা সতর্ক থাকুন। আমাদের আড়ংকিয়ানা হসপিটাল থেকে, আমাদের রামচন্দ্রপুর হসপিটাল থেকে, আমাদের ময়না বিপিএইচসি থেকে সব কেন্দ্রেই আউটডোরের এবং আমাদের ময়না ব্লকে 45টা উপস্বাস্থ্য কেন্দ্র আছে এবং সেখানে সিএইচও ম্যাডাম থেকে, এএনএম থেকে, সেকেন্ড এএনএম থেকে, বিভিন্ন আশা থেকে বিভিন্ন কর্মীরা আছেন, অহরহ তারা পরিষেবা দিচ্ছে। আপনারা বিভিন্ন সুস্বাস্থ্য কেন্দ্রে পৌঁছে যান। নাম আমার সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
নমস্কার, ময়না শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নবরূপে নবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন। নতুন কম্পিউটার মাত্র 6499 টাকা, নতুন প্রিন্টার মাত্র 9499 টাকা, নতুন ল্যাপটপ মাত্র 22,500 টাকা। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট। অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। স্থান শ্রীরামপুর বাসস্ট্যান্ড, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ 6294660424।